এটা আমার কমলার বাগান। দেখুন কী পরিমাণে কমলা এসেছে, কমলা থোকায় থোকায় এসেছে। এবং আমরা এই কমলা থেকেই আমাদের পরবর্তী প্রোডাক্ট অরেঞ্জ জেলি এবং অরেঞ্জ মার্মালেড আমরা এগুলো প্রোডাকশন করব। এই হলো আমাদের বাগান। আমাদের নিজস্ব উৎপাদিত কমলা থেকে হান্ড্রেড পারসেন্ট অর্গানিক উপায়ে আমরা অরেঞ্জ জেলি এবং অরেঞ্জ জ্যাম আমরা তৈরি করব। গাছগুলো বেশ বড় হয়ে গেছে এবং ফলনও আশানুরূপ ভালো। সামনের সিজনে আমরা বেশ ভালোই ফলন পেতে যাচ্ছি। তো আমাদের এই বাগানের ফল থেকেই আমাদের নিজস্ব প্রোডাক্ট অরেঞ্জ জেলি এবং অরেঞ্জ জ্যাম, কেউ অরেঞ্জ মার্মালেড বলে, এগুলো আমরা প্রোডাকশন দিয়ে থাকি। আমাদের কমলা এবং মালটা আমরা দুটোই প্রোডাকশন করি। এটা আমাদের নিজস্ব বাগান এবং এই বাগানের বয়স তিন বছর। এরপরে আমাদের এর থেকে বড় আরেকটি বাগান রয়েছে। এই বাগানটি, এটা আমাদের মালটার বাগান, সাথে কিছু কমলা রয়েছে। এই মালটা বাগানে বেশ কিছু ফলন হয়েছে ভালো, এবং এইগুলো গাছের বয়স আট বছর। বেশ কয়েক বছর ধরে আমরা আশানুরূপভাবে ফল পাচ্ছি। এ হলো আমাদের ফলনের অবস্থা। দেখুন, এখানে আমাদের টোটাল দশ বিঘা বাগান রয়েছে। তো আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট অর্গানিক পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফ্যাক্টরির নাম কৃষি সম্ভার অর্গানিক ফুড। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।